আসসালামু আলাইকুম। আমাদের দেশে নির্বাচন হতে যাচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে, এমন সংবাদে আমরা সবসময় পেয়ে আসতেছি। কিন্তু সর্বশেষ তারেক জিয়ার মা, আমাদের সাবেক প্রধানমন্ত্রী, উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, খালেদা জিয়া। ওনার অসুস্থতার পরে বিএনপির নির্বাচন বা সামনের দিনগুলোতে যে ধরনের রাজনীতি চালু হতে যাচ্ছে বিএনপিকে কেন্দ্র করে, এটা একটু অন্যরকম রাজনীতি চালু হতে যাচ্ছে। বিএনপি অন্য ধরনের রাজনীতির দিকে ধাবিত হচ্ছে। এ ব্যাপারে এই মুহূর্তে কোনো সন্দেহ, রাগ ঢাকের কোনো সুযোগ নেই এখন আর। তো কী কী ঘটনা ঘটতে যাচ্ছে বিএনপিকে কেন্দ্র করে? প্রথম যেটা মনে হচ্ছে সেটা হলো, বিভিন্ন চ্যানেল থেকে যতটুকু সংবাদ পেয়েছি, বিশেষ করে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া থেকে, সেখানে বলা হচ্ছে যে এই জিয়া পরিবার আর হলো শেখ পরিবার, এদেরকে বাদ দিয়েই সামনের রাজনীতি বাংলাদেশে আগাবে। সেই হিসাবে শেখ হাসিনা বা শেখ পরিবার যেমন বাতিল হয়ে গেছে দেশের রাজনীতি থেকে, তদ্রূপ জিয়া পরিবারের এই তারেক জিয়া সহ এবং জিয়া পরিবারের অন্য যেসব সদস্যরা এই মুহূর্তে দেশে বিদেশে অবস্থান করতেছেন, ওনারাও বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি একটা এন্ট্রি নিতে পারবে না, বা ওনাদেরকে বাদ দিয়ে বিএনপিকে আগাতে হবে, চলতে হবে, এমনটাই শোনা যাচ্ছে। যারা এইসব কথা বলতেছে তাদের কথার যথেষ্ট যৌক্তিকতা আছে, মানে তারা বেশ তথ্যবহুল ইনফরমেশন দিয়েছে যে এদেরকে বাদ দিয়া, মানে তারেক জিয়া বা জিয়া পরিবারকে বাদ দিয়াই বিএনপিকে সামনে নির্বাচনে অংশ নিতে হবে। তো সংবাদগুলো বিএনপিপন্থী যারা আছেন ওনাদের জন্য বেশ দুঃখ ভারাক্রান্ত সংবাদ, কিন্তু এমন সংবাদেই বেশ নিশ্চিতভাবেই বলা যায় সামনের দিনগুলোতে আসতে যাচ্ছে। তো আমরা কিন্তু এই সংবাদের পিছনে কি কি শক্তি কাজ করতেছে, আমার কাছে মনে হচ্ছে কি, দেশের অভ্যন্তর থেকে যাই হোক না কেন সেটা না হয় বাদেই দিলাম, কিন্তু দেশের বাহির থেকে অনেক শক্তিশালী রাষ্ট্র বাংলাদেশের সামনে নির্বাচন, সামনের রাজনীতি থেকে প্রভাবিত করার চেষ্টা করছে। সর্বশেষ যে কাতার বৈঠক হয়, কাতারে যে বৈঠক হয়, যেখানে বাংলাদেশের প্রতিনিধি, আমেরিকার প্রতিনিধি, ইন্ডিয়ার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, সেখান থেকে মূলত এই সংবাদগুলো ব্যাপকতা লাভ করতেছে যে সামনের দিনগুলোতে ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে আমেরিকা যথেষ্ট পরিমাণ চাপ তৈরি করবে বাংলাদেশের উপরে। তো ইনক্লুসিভ নির্বাচন যখন দিতে যাওয়া হবে তখন স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই প্রসঙ্গটা আসবে যে ইনক্লুসিভ নির্বাচন যদি হয়, বা আওয়ামী লীগ বাদ দিয়ে তো ইনক্লুসিভিটি আসবে না বাংলাদেশে। তো এমন প্রসঙ্গ যখন আসবে, তো তখন শেখ পরিবারে কি হবে? এবং বলা হয়েছে, শোনা যাচ্ছে যে শেখ পরিবার বাংলাদেশে রাজনীতিতে সম্পূর্ণভাবে অযোগ্য, মানে একেবারে অপ্রয়োজনীয় হয়ে গেছে এবং তারা বিভিন্ন অপরাধী। তো আন্তর্জাতিক শক্তি নাকি তাদের তরফ থেকে বলা হয়েছে যে যখন শেখ পরিবার যদি রাজনীতি করতে না পারে তাহলে জিয়া পরিবারও করতে পারবে না। মূলত এই ধরনের একটা কম্বিনেশন এখানে একটার কারণে আর একটা প্রভাবিত হচ্ছে, অর্থাৎ তারা এখানে ব্যালেন্স আনার চেষ্টা করতেছে। উভয় দলের নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশি শক্তিরা চাপ দিচ্ছে, এমনটাই শোনা যাচ্ছে। এটা ছাড়া যেটা মনে হচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও বেসিক্যালি চাচ্ছে যে দীর্ঘদিন ক্ষমতায় থাকুক, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ তারেক জিয়া ক্ষমতা আসবে না দেশে, এই নিউজটি তো 2 দিন আগে জানানো হয়েছে, কিন্তু তার আগে থেকে কিছু কিছু ক্ষেত্রে আমরা সরকারকে দেখছি যে বিএনপিকে কাউন্টার চাপে রাখার জন্য তারা বেশ কিছু পদক্ষেপ বা বিভিন্ন ধরনের কথা তারা বলতো। যেমন বন্দর ইস্যুতে তারেক জিয়ার বক্তব্যের জবাবে যে অ্যাটর্নি জেনারেল যে কথাগুলো বলছে, এটা অনেকটা বিএনপিকে কিছুটা চাপে রাখার মতো কথা। শুধু সেটাই না, যখন বাংলাদেশে তারেক জিয়া আসতে পারতেছিলেন না, তখন এখানে বাংলাদেশের প্রেস সচিব, বর্তমান প্রেস সচিব, উনি যে বক্তব্য দিয়েছেন, এটাও যথেষ্ট পরিমাণ বিএনপির বক্তব্যের অনেকটা বিএনপির বিপক্ষে যায় বা বিএনপিকে খুব একটা থোড়াই কেয়ার করে না, এরকম বক্তব্যগুলোই মূলত আসতেছে। এবং সর্বশেষ আজকে যেটা শুনলাম, আজকে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা, উনি বলছেন যে কোনো ধরনের বাধা নেই, সরকারের তরফ থেকে বাধা নেই। তো যাই হোক না কেন, তো যে গোপন সংবাদগুলো মাঠে ঘাটে সব জায়গায় চাউর হচ্ছে, এটাই তাহলে মনে হচ্ছে একটা চূড়ান্ত সংবাদ যে সরকার বলতেছে যে কোনো চাপ নাই তারেক জিয়া দেশে আসার ক্ষেত্রে, কিন্তু তারেক জিয়া বাংলাদেশে আসতে পারতেছে না। তো স্বাভাবিকভাবেই এই প্রসঙ্গটাই চলে আসে যে সরকার তাহলে বাধাটা কোথায়, কে সেই অদৃশ্য শক্তি? যাই হোক, এখন আন্তর্জাতিক যে সমীকরণগুলো সামনে আসবে, এটার জন্য ওয়েট করতে হবে যে কোন শক্তির প্রভাবে, কোন অদৃশ্য শক্তির কারণেই মূলত তারেক জিয়া দেশে আসতে পারে না। তো আর নির্বাচন সময় মতো হবে কিনা, আমার ব্যক্তিগত মূল্যায়ন হচ্ছে যে যদিও গতকালকে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে নির্বাচন হবে হলো, তফসিল ঘোষণা হবে জানুয়ারির ডিসেম্বর মাসের প্রথমার্ধে, কিন্তু আমার মনে হচ্ছে না এমন সময় হবে, কারণ বিএনপি থেকে ফাইনালি কি জানানো হয় তারেক জিয়ার এই দেশে ব্যবস্থা না ঢুকতে না পারার ব্যাপারে, এটা এখনও ক্লিয়ার না। তবে মনে হচ্ছে বিএনপি বলবে যে আমরা নির্বাচনে যাব, কিন্তু আন্তর্জাতিক যে বিভিন্ন ইন্টারন্যাশনাল যে ডিপ্লোম্যাটিক যে বিভিন্ন টুলস যেগুলো ব্যবহার করা হয় বিভিন্ন সময়, তো এই ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসিতে সম্ভবত ডিসেম্বরের প্রথম দিক থেকেই ইনক্লুসিভ নির্বাচনের উপরে জোর দেওয়া হবে পশ্চিমাদের তরফ থেকে এবং আশেপাশে যে রাষ্ট্র আছে বিশেষ করে ভারত থেকে যথেষ্ট চাপ দেওয়া হবে নির্বাচন ইনক্লুসিভ করার জন্য। তো স্বাভাবিকভাবে যখন ইনক্লুসিভ নির্বাচনের প্রসঙ্গ আসবে, এই সরকার এটার সুযোগ অবশ্যই নেবে। আর তার একটা অংশ হিসাবে আমার কাছে মনে হচ্ছে যে ইনক্লুসিভ নির্বাচনের নামে বাংলাদেশে নতুনভাবে নির্বাচনের তফসিল পিছানোর প্রয়োজন হতে পারে, নির্বাচনের সময় পিছানোর প্রয়োজন হতে পারে। ইনক্লুসিভ নির্বাচনের জন্য যে নিষিদ্ধ ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ, যে নিষিদ্ধ হয়ে গেছিলো, সেই আওয়ামী লীগকে হয়তো আবার ফেরত আনা লাগবে। ইনক্লুসিভ নির্বাচন বলতে সাধারণত পশ্চিমারা আর হলো ইন্ডিয়া আওয়ামী লীগকে ফেরত আনার ব্যাপারটাই বেশি গুরুত্ব দেয়। তো তারা যখন ফেরত আসবে তো তখন নির্বাচনটা পিছিয়ে যাবে। তফসিল ঘোষণা হোক বা না হোক, আমার মনে হচ্ছে যে ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে বা প্রথমার্ধে যে তফসিল ঘোষণার সময় দেওয়া হয়েছিল সেটা আগামীকালকে থেকে 1 তারিখ, 1 তারিখের পর থেকে রাজনীতির প্রেক্ষাপট বদলাই যাবে। নির্বাচনের তফসিলটা হয়তো সময় মতো দিতে পারবে না এই সরকার। আর শোনা যায়, লোকে বলে যে আমাদের প্রধান উপদেষ্টা উনিও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান, ওনার জন্য উনি এই সুযোগ অবশ্যই লুফে নেবেন। তারেক জিয়া আসবে না, ইনক্লুসিভ নির্বাচন, এই সুযোগ উনি হাতছাড়া করবেন না। উনি অবশ্যই চেষ্টা করবেন নির্বাচনটা পিছানোর জন্য, ওনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। তো স্বাভাবিকভাবেই খুব ক্লিয়ারলি বলা যায় যে নির্বাচন নিয়ে আমি খুব বেশি একটা সময় মতো নির্বাচন হবে এই ব্যাপারে আশাবাদী না। যদি বিএনপি নেতৃত্ব, আগের নেতৃত্ব বলবৎ থাকতো বা তারা যদি কোনো সাহসী পদক্ষেপ নিতে পারতো, কিন্তু ক্রমশ বিএনপি সরকারের তুলনায় দুর্বল হয়ে যাচ্ছে, জামাত শক্তিশালী হচ্ছে, সরকার তার অবস্থানকে সংহত করতেছে। এ অবস্থায় এরপর যখন বিদেশিরা আবার ধরবে এই সরকারকে যে ইনক্লুসিভ নির্বাচন দাও দাও, তখন আর এরা এই অবশ্যই সে সুযোগও নেবে এবং বিএনপি বা অন্যান্য যারা নির্বাচন চায়, খুব তড়িঘড়ি করে নির্বাচন চায়, তাদের বিপরীত তাদেরকে কোণঠাসা করার জন্য সরকারের হাতে অনেকগুলা মেকানিজমও চলে আসবে। তো সেই বিবেচনা করলে আমার কাছে মনে হচ্ছে না সময়মতো নির্বাচন হবে। তো দেখি এখন আসলে সামনের দিনগুলোতে কিভাবে কি হয়। তো নির্বাচন যাই হোক না কেন, বাংলাদেশের রাজনীতির নেতৃত্বে একটা নিশ্চিত পরিবর্তন আসতে যাচ্ছে। শোনা যেটা যাচ্ছে, যদি সেটা হয় তাহলে দীর্ঘদিন ধরে আমরা যাদেরকে সম্ভাব্য প্রধানমন্ত্রী বা সম্ভাব্য দলীয় নেতা বা সম্ভাব্য রাষ্ট্রপতি মনে করতাম, এই সম্ভাব্য লোকগুলা বাংলাদেশের রাজনীতি থেকে হারাই যাবে, সহসাই হারাই যাবে। এই ব্যাপারে আমি মোটামুটি নিশ্চিত। তো আমরা দেখি, সামনে দেখি কি কি আর সংবাদ আসে, এই জন্য ওয়েট করতেছি আমরা।